বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি আমি মোহাম্মদ ইউনুস আলী খান আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে আজকে অনেক গাড়ি আছে। আমি আজকে আপনাদের 14 থেকে 15টা গাড়ি আজকে ভিডিও দেখাবো। অল্প সময়ের ভিতরে 14 থেকে 15টা গাড়ি ভিডিও দেখাবো, আর প্রত্যেকটা গাড়ির প্রাইস আমি সংক্ষিপ্তে বলে দিব। প্রথমের যে গাড়িটি দেখতে পারতেছেন বউ গাড়ি, বডির মূল্য 65,000। তারপরেরটা হাফসাদের রিক্সা, বডির মূল্য 40,000। তারপরে যা দেখতেছেন এটার মূল্য 90,000, সেনা কল্যাণ বুরাক গাড়ি। তারপরে যে গাড়িটি দেখতে পারতেছেন এইচ পাওয়ার 260 গম্বুজ মসজিদ, 160 গম্বুজ মসজিদ, এই এইচ পাওয়ার এই গাড়িটি দাম চাচ্ছে 80,000। তারপরে যে বডিটি দেখতে পারতেছেন এটিও 8 সিটের গাড়ি, দাম 45,000। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন এটার মূল্য হলো 1,25,000। 1,25,000। এই গাড়িটি দেখতে পারতেছেন, এটির মূল্য 65,000। সবাই ভিডিওটি দেখব। এটার মূল্য 1 লক্ষ। আমাদের সামনে আরেকটি দোকান আছে, এই দোকানেও আমি আজকে যাচ্ছি, আপনাদের খালি বলি দেখাবো দেখাবো। এখানে দেখতে পারতেছেন আরেকটি হাফসাদের রিক্সা, এটার মূল্য 30,000। হাফসাদের রিক্সা, এটার মূল্য 30,000, মাত্র 30,000। এখানে যে আরেকটি গাড়ি দেখতে পারতেছেন সম্পূর্ণ নিউ নতুন, একটা নাট পর্যন্ত এটাতে পুরান পাবেন না। এটার মূল্য 80,000, কিছু কম রাখা যাবে। সব নতুন, নিউ নতুন, একদম সব নিউ নতুন, সব নিউ নতুন, সব নিউ নতুন করে সাজানো হচ্ছে। এখানে আরেকটি দেখতে পারতেছেন, এটা হাফ সাদের রিক্সা, 5 সিটের চায়না গাড়ি, এটার মূল্য 40,000। এখানে আরেকটি সেনা এই স্পট দেখতে পারতেছেন, এটির মূল্য 50,000।
তারপরে আছে, সামনে আছে ইরা মোটরস, এটির মূল্য 40,000। এখানে দেখতে পারতেছেন আরেকটি গাড়ি, এটির মূল্য 40,000। গাড়িগুলো কিন্তু ভালো আছে, 8 সিটের গাড়ি, বড় গাড়ি, 8 সিটের বড় গাড়ি। রাত্রে ভিডিও করতেছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। যারা ইউনুস ভাইকে ভালোবাসি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। তাহলে গাড়ি দেখাইলাম আজকে, ওই জায়গায় দেখাইছি 8টা, ওই ঘরে, আমার ওই ঘরে দেখাইছি 8টা, আমার এই ঘরে দেখাইছি 6টা, টোটাল 14টা গাড়ি দেখাইলাম। 14টা গাড়ি দেখাইছি আপনাদের আজকে। এটি খুব ভালো মানের একটি হাফ ছাদের রিক্সা, ময়লা হয়েছে জাস্ট এ পর্যন্তই। এটি 5 সিটের একটি হাফ ছাদের রিক্সা, মূল্য 40,000। সামনে গ্লাস থাকবে প্রত্যেকটা। এটি একটি এইচ পাওয়ার, এটি নতুন বউ গাড়ি, একদম সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি, সম্পূর্ণ নিউ নতুন বডি, একদম নিউ নতুন বডি, মূল্য 80,000। যাদের আরও কম বাজেট, মাত্র 30,000 টাকায় হাফ ছাদের রিক্সা, মাত্র 30,000 টাকায় হাফ ছাদের রিক্সা, এই গাড়িটি নিতে পারেন। রানিং বডি, রানিং বডি। যদি আমি এতক্ষণ যে ভিডিওতে বললাম প্রত্যেকটা শুধু আমি বডির দাম বলছি, ব্যাটারি সহ বলি নাই। আপনারা যদি ব্যাটারি সহ নিতে চান আমাদের কাছ থেকে ব্যাটারি সহ নিতে পারবেন, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, সেকেন্ড ব্যাটারি সহ নিতে পারবেন, পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন, ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে পারবেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন, যে স্টার্টিং লাগাই নিতে পারবেন। যদি আরও কারো যদি কোনো কিছু বানাইতে মনে চায়, আমরা যেমন ফুচকার গাড়ি, চটপটির গাড়ি, তারপরে ভ্যান গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আমরা বানাই দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ধন্যবাদ। প্রত্যেকটা গাড়ির আমি শুধু বডির মূল্য বলছি আজকে।